কতটুকু অরিজিনাল তেল।
মানে আমরা যেখানে থাকি সেখানকার এটা ফেমাস। আর এটা তো মালদার ফেমাস আম, এটা ল্যাংড়া।
Good morning, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে থেকে আবার আমার মেয়ের স্কুল স্টার্ট হলো। অনেকদিন পর স্কুল স্টার্ট হলো। আবার আজকে থেকে আমার মেয়ের স্কুল স্টার্ট হলো। আজকে থেকে আমারও কম্পিউটার যাওয়া শুরু হয়ে গেল। আজকে থেকে আবার কম্পিউটারে ক্লাসে যাচ্ছি। আর আমার ছোটো মেয়ের স্কুল তো কালকে খুলে গেছে, আর বড় মেয়ের আজকে খুললো। এতদিন এক মাস ধরে, এক মাসেরও বেশি স্কুল বন্ধ ছিল। তো কী বলো তো, ঘরে ছিল তো যাওয়ার ইচ্ছে করেনি। তো আজকে থেকে ওও যাচ্ছে, আমিও যাচ্ছি।
দেখো এদিকে দেখো কম্পিউটার ক্লাস থেকে এসে তরকারি ফরকারি কেটে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, ভাতে দিয়েছি আলু সিদ্ধ, এদিকে সোয়াবিন আলু আর হলো লাউ দিয়ে রান্না করছি। তো চলো এদিকে হতে থাকুক ততক্ষণ। আর না আজকে ডিম রান্না করবো ভাবছি, যে ডিমগুলো ধুয়ে রেখেছি তো রান্না করবো ভাবছি। এদিকে ভাতটা হয়ে যাচ্ছে, আর একটুখানি দেরি ভাত হওয়ার, ভাত হয়ে গেলে তারপরে দেখো
ভিডিওর যা অবস্থা, তোমাদের দেখার মানে কি বলবো, আমার না একদম ভিডিও করার ইচ্ছেই করে না। এই কারণে ইচ্ছে করে না, কি বলতো, একদম ভিডিও কেউ দেখছেই না। ভাবছি ভিডিও করাই বন্ধ করে দিব। তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে তো। তো তারপরে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা দিদিভাই এসেছিলো। দিদিভাই এসে বলছে আমি অনলাইনে কাপড় নেবো, তো তার জন্য আমার কাছে এসেছিলো। তো ও মানে মেশো থেকে নেবে কাপড়, কুর্তা, তো দেখতে এসেছিলো। তো ওর আবার বর ডিউটি থেকে চলে আসলো, আবার চলে গেলো, বলছে শামকো টাইম মানে রাত সন্ধ্যায় দেখবে। তো ঠিক আছে। এখন সবজিটা রান্না করছি। এখনও জানো তো ভিডিও এডিটিং করার বাকি আছে, 1টা বাজে, কখন ভিডিও এডিটিং করবো। তো আগে ভাবছি রান্না বান্নাটা কমপ্লিট করে দিই, কারণ ডিউটি থেকে চলে আসবে, তখন আবার বলবে খিদে লেগেছে। তো সবার প্রথম আগে তো জানোই রান্নাবাড়ি কমপ্লিট করে বাদ বাকি যে কাজ সেগুলো, তো ওই জন্য রান্নাবাড়িটা আগে কমপ্লিট করে রেখে দিই, তা না হলে মুশকিল। তো এদিকে ভাত হয়ে যাচ্ছে, আর এদিকে তরকারিটা হয়ে গেল, তরকারি হয়ে গেলে আমি ডিমটা বসিয়ে দিব।
তো বন্ধুরা ভিডিওটা এডিটিং করতে করতে আমার বর চলে আসলো। আর ওদিকে ভাত তরকারি হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন ডিম ছাড়িয়ে নিব, ওর ডিমের যে খোসাগুলো আছে ওগুলো এখন ছাড়িয়ে নিব। তো গরম জল থেকে এখন ঠান্ডা জলে আর কি ধুয়ে নিচ্ছি। এমনিতে ডিম সিদ্ধ ধুয়ে দিয়েছি, তো আবার একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো ভাতও হয়ে গেছে, আর ভাতের মধ্যে না আলু দিয়েছি কয়েকটা।
এই গরম হয়ে গেল, ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি খোসা। ডিমগুলো বসিয়ে দিয়ে আমি থাম্বনেল, টাইটেল সব কিছু বানালাম। আজকে তো ভিডিওটা যাবে একটু পরে, এখন 1:45টার মতন বাজে। তো এই থাম্বনেল বানালাম, টাইটেল বানালাম, তারপর ডেসক্রিপশন বানালাম, এত কিছু করলাম, বুঝতে পারছো?
বেশি ডাইরেক্ট।
দেখো হয়ে গেল, দেখো হয়ে গেল। এখন জ্বালাতে হবে কড়াই। দেখো এখন জ্বালিয়ে দিব।
জানি না,
কম্পিউটার নিয়ে এসে কীরকম বসে দেখলো নি কীরকম চালানো
যায়নি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর জানো তো দুজনে গল্প করছি। কম্পিউটার ক্লাসে গেছিলাম, আমাকে বলছে কি শিখলা কম্পিউটারে, তাই আমি বলছি আমাকে ওই পুরোনোগুলো রিভাইজ করতে বলেছে। তো আবার বলছে তুমি যার সঙ্গে গেছিলে ও কি ও কতদূর শিখছে, আমি তাই বলছি ওকে। জানো তো বন্ধুরা, মানে ভিডিও করার একদম ইচ্ছে করে না, কারণ কি বলো তো, তোমরা অত তো আর ভালোবাসাই দিচ্ছ না, যতটা দিচ্ছ তার থেকে ডবল ডবল ভালোবাসা দাও বন্ধুরা প্লিজ। ভিডিও করার এনার্জি থাকে না, মনে হয় আর ভিডিওই করবো না। তোমরা একটু কমেন্ট করে জানাবে।
অরিজিনাল দেয়
ডিমটা হয়ে গেল, পেঁয়াজটা একটু এখান থেকে পড়ে গেছিলো, ফেলে নি আমি।
এটা পেঁয়াজটা কেন লিখেছিলে?
ডিমগুলো নামিয়ে নিব। দেখো ডিমগুলো নামিয়ে নিচ্ছি।
তো ক্যামেরাম্যান হচ্ছে আমার বর, ওকে বলছে একটু ক্যামেরা করে দাও তো। তো অত সহজে কথা শোনে না।
দেখাচ্ছ? হ্যাঁ, ডিম নামিয়ে নিলাম। একটা স্ক্রিনশট নাও তো, নিচের থেকে না উপরে খালি।
এদিকে ডিমের কালিয়ে করার জন্য মশলাগুলো ভালো করে ভেজে নিব, তারপরে আলুগুলো দিয়ে একটু ভেজে নিব, তারপরে ডিমগুলো দিব। আর এদিকে সোয়াবিন লাউ আলু দিয়ে তরকারি করে রেখেছি, আর ওকে বলছি একটু ক্যামেরা করে দাও, তো ক্যামেরা করে দিচ্ছে, মানে আমাকে একটুখানি মাঝে মাঝে হেল্প করে আর কি। তো চলো ভিডিওটা দেখো পুরো। চলো মশলাগুলো দিয়ে দিচ্ছি এখন। মশলাগুলো ও পিষে দিল, এখানে জিরা দিয়েছি, ধনিয়া দিয়েছি, আর একটু রসুন দিয়েছি, ওগুলোই পিষে দিল। টমেটো তো এখন হাতে দেওয়া যায় না, এত টমেটোর দাম হয়েছে। তো এগুলো দিয়ে মশলাগুলো ভেজে নিয়ে তারপরে আলুগুলো ঢেলে দেবো, আলুগুলো ভালো করে ভেজে নেব। তো ভিডিওটা যদিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর লাইভে সবাই জয়েন হয়ে আসবে, আমি লাইভ করি, লাইভে জয়েন হয়ে যাও সবাই। তোমরা কিন্তু ভিডিও দেখার পর একটা করে লাইক দিবে, একটা করে কমেন্ট করে দিবে অবশ্যই। দেখো আমার দুজনে মিলে রান্না করছি এখন, ও ঘাটছে আমি দিচ্ছি।
ক্যান্টিনে কী রুল বের করে দিছে, ক্যান্টিনে যে কোন রুলস বের করে দিছে। দেখো আমার আলু আর ডিমগুলো হয়ে গেল। এখন আমি জল ঢেলে দেবো, বেশি ঘাটবো না, বেশি ঘাটলে ওই ডিমের কুসুমগুলো বেরিয়ে আসবে, কারণ অনেক দিন হয়ে গেল তো ডিমগুলো নিয়ে আসা, ওই জন্য। আর আমরা সাধারণত ডিম অত খাইও না। তো হয়ে গেল, জল ঢেলে দিই। দেখো হয়ে গেল, এখন আমরা খেতে বসবো। চলো হয়ে গেছে। লেবু দিয়েছো?
হুম।
চলো এখন আমরা বড়টা আসেনি, ছোটোটা আছে, কিন্তু ছোটোটা খেলতে গেছে, খেলুক। বাবারে ভাত বেশি হয়ে যাবে, ভাত নাও তো একটু।
না।
বেলা খাওয়া দাওয়া করার পর রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যার সময় যাচ্ছি এখন মার্কেটে ফলমূল নিতে।
দেখো এই দেখো এতগুলো জিনিস নিয়ে এসেছি, কলা। দেখো ভিডিওটা কালকে করে রেখেছি, কিন্তু ভিডিওটা কোথায় গেল জানি না। পালং শাক নিয়ে এসেছি দেখো, তো আজকে কেটে নিলাম, রান্না করব। আর এখানে দেখো আম নিয়ে এসেছি। আম দেখো এগুলো হচ্ছে ল্যাংড়া আম, এই গোল গোল আমগুলো এগুলো হচ্ছে ল্যাংড়া আম, আর এই যেগুলো হচ্ছে কী বলে দশহরা আম।
এই আম নিয়ে এসেছি 3 কিলো করে, দেখো এগুলো বলে দশহরা, এগুলো বলে ল্যাংড়া আম। তো এগুলো না লোকাল আম, এগুলো হচ্ছে তোমার গাছ থেকে ডাইরেক্ট নেওয়া, এগুলো কোনো কার্পেট দেওয়া না। আর এই যে এগুলো ল্যাংড়া, এই দশহরা আম, এখানকার আম, মানে আমরা যেখানে থাকি সেখানকার এটা ফেমাস। আর এটা তো মালদার ফেমাস আম, এটা ল্যাংড়া আম। আর তারপরে যে নাশপাতি এনেছি, দেখো যে নাশপাতি, মানে অনেক কিছু সবজি এনেছি। ঢেলে ঢেলে রাখছি, নাহলে পিঁপড়া ধরবে না, ওই জন্য। এই যে কাজুগুলো। চলো এখন বাজে 9:30। তো আমার মেয়ে স্কুলের কাজ করছে চার্ট পেপারে, তো আমি তো খেয়ে নিয়েছি, ও এখন খাচ্ছে।
জল নিয়ে আয়।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে, বাই বাই, সুন্দর একটা ভিডিওতে। তো অনেক কিছু আজকে কেনাকাটা করলাম, মানে কেনাকাটা করে শেষ হয় না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। কালকে ক্যান্টিন থেকে কত কিছু নিয়ে আসলাম, আজকে মার্কেট থেকে নিয়ে আসলাম ফলমূল, মানে ফলমূল না হলে চলেই না একদম, স্কুলে ফলমূল দিতে হয় তার জন্য। তো বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা যারা নতুন এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু লাইক করে দিও, কমেন্ট করে সবাই জানিও। Bye bye.